হ্যালো, কি করছো তুমি?
হ্যাঁ বলো। আমার ভাল লাগতেছে না এরকম প্রেগনেন্টের অভিনয় করতে, আর কত?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি শান্ত হও, আমি দেখছি কি করা যায়।
এখন তো সাত আট মাস, নয় মাস হয়ে গেলাম, কি করবো আমি কিচ্ছু বুঝতেছি না।
ও কবে আসবে কিছু বলেছে?
জানি না, জিজ্ঞেস করি নাই।
যদি ফোন দাও ওকে অনেক লেটে আসার ব্যবস্থা করাও।
আচ্ছা রাখো, আমি জিজ্ঞেস করে দেখতেছি।
ওকে ঠিক আছে।
হিমু, হিমু, এই কোথায় তুমি?
তুমি চলে আসছো? আমি মাত্রই মোবাইলটা নিয়েছিলাম তোমাকে ফোন করব যে তুমি কবে আসবা। তোমাকে ছাড়া তোমার একটু ভালো লাগতেছিল না, আর দেখো তুমি চলে আসছো।
এই যে দেখেছো, তুমি স্মরণ করলা আর আমি চলে আসলাম।
আরে কি করতেছো, পেটে হাত দিচ্ছ কেন তুমি?
কেন, কোনো সমস্যা? আমার বাচ্চা তোমার পেটে, আমি হাত দিব না, আমি অনুভব করবো না আমার বাচ্চা কেমন আছে, আমি ফিল নিব না যে আমার বাচ্চা তোমার পেটে লাথি মারছে, সেই অনুভবটা তো একটা স্বর্গীয় সুখ, আর তুমি সেই সুখ থেকে আমাকে বঞ্চিত করবে?
হৃদয় হইছে কি, আমি একটা মানত করছিলাম তো এই জন্য আর কি না করতেছে।
মানত করছো? কি এমন মানত করছো যে বাবা তার বাচ্চাকে ছুঁতে পারবে না?
আরে তুমিও না, এত মাস পর বাসায় আসছো, কই একটু আমার সাথে কথা বলবা, তা না তুমি এগুলো নিয়ে পড়ে আছো।
আচ্ছা ঠিক আছে বাবা, এই যে আমি সরি, কান ধরতেছি, হ্যাঁ আর হবে না। স্যার আসসালামু আলাইকুম। স্যার কি বলতেছেন স্যার? স্যার আমি মাত্র আসলাম স্যার আমার বউ বাচ্চাকে দেখতে, আমার স্ত্রী প্রেগনেন্ট, আর এই সময় আপনি বলছেন আমাকে এখনই ফিরে যেতে হবে। স্যার আমার জন্য আমার বাচ্চাকে সুস্থ মতো পৃথিবীতে আনাও তো খুব ইম্পর্টেন্ট স্যার। কি বলছেন স্যার, এটা কি বলছেন sir? It's too urgent. Okay sir, yes sir, আমাকে এখনই যেতে হবে।
কি বলতেছো এগুলা? তুমি এত মাস পর বাসায় আসছো আর আমার এই অবস্থা, তুমি যদি চলে যাও আমি একা কিভাবে সামলাবো বলো তুমি?
কিন্তু কি করব বলো, তুমি তো জানো আমি দেশের জন্য কাজ করি, দেশের মানুষের জন্য কাজ করি। গভর্নমেন্ট আমাকে যেভাবে অর্ডার করে সেভাবে আমি আমার দায়িত্ব পালন করতে হয়। এখন হুট করেই বলছে খুব জরুরি মিশনে যেতে হবে, এখন আমি কি করব বলো? আমি তো নিরুপায়, আমি তো দায়িত্ব এড়িয়ে যেতে পারি না, বুঝতেই পারছো, আমাকে যেতেই হবে যে।
আচ্ছা যাও, আমি মাকে ডেকে নেব, সাবধানে যেও।
ঠিক আছে, ভালো থেকো আর নিজের প্রতি খেয়াল রেখো। হ্যাঁ আমি আসি।
শোনো, ও চলে গেছে, অনেক ভালো হয়েছে। ও যদি থাকতো আমরা তো ফেসে যেতাম, আর ও আমাকে ডিভোর্সও দিয়ে দিত।
ইমু, তুমি এত ভয় পাচ্ছ কেন? ও যদি তোমাকে ডিভোর্স দেয় নো প্রবলেম, তাহলে তো আমাদের আরো ভালো হলো, তুমি আর আমি একসাথে সারা জীবন থাকতে পারবো।
মারুফ, তুমি বুঝতেছো না, ডিভোর্স দিলে তো প্রবলেম আছে। আমার তো ওর শুধু প্রপার্টির দরকার, আর ডিভোর্স হয়ে গেলে তো আমি ওর কিচ্ছু পাবো না।
প্রপার্টি? হিমু, তোমার মাথা ঠিক আছে? সামান্যই পুলিশের কাছে কতটুকু টাকা বা আর কতটুকু প্রপার্টি থাকবে?
তুমি জানো ওর কয়টা ফার্ম আছে? তিরিশ থেকে পঁয়ত্রিশটা। এক একটা ফার্মের টাকা হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা। তো এইভাবে হিসাব করো তুমি কতগুলা টাকা। আর এই বাড়ি, গাড়ি, টাকা পয়সা সবকিছু না নিয়ে তো আমি এত তাড়াতাড়ি তো আমি ডিভোর্স নিব না। শোনো, তুমি একটা কাজ করো, তুমি যেভাবেই পারো একটা বাচ্চা ম্যানেজ করো, আর নকল কাগজপত্র রেডি করে ফেলো।
এই ওয়েট ওয়েট, কি বললে বাচ্চা? আমি বাচ্চা এখন কোথায় পাবো? আচ্ছা ঠিক আছে, তুমি নকল কাগজের কথা বলেছো, সেটা নিয়ে আমি আমার হসপিটাল থেকে ম্যানেজ করে ফেললাম, কিন্তু বাচ্চা আমি এই মুহূর্তে কোথায় পাবো?
কোথায় পাবা সেটা তো আমি জানি না, তোমার বাচ্চা ম্যানেজ করতে হবে। আর বাচ্চা যদি ম্যানেজই না করতে পারো, তুমি হসপিটালটা খুলে রাখছো কেন? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বাদ দাও, আমি দেখছি। এই যে এই যে নাও, এই ফাইলে আজ থেকে আগামী নয় মাসের যতগুলো রিপোর্ট সব আমি ক্রিয়েট করে ফেলেছি, তোমার কাছে রেখে দাও। হ্যাঁ শোনো, ভুলেও কারো হাতে যেন এই কাগজটা না পড়ে, তাহলে কিন্তু আমার হসপিটাল একবার গন, মানে হসপিটালে আমি আর যেতেও পারবো না, একবারে পুলিশ কিন্তু রেড দিয়ে ফেলবে। তাই বলছি এটা সুন্দরভাবে রাখবে। আর বাচ্চা আমি দেখছি আমি ম্যানেজ করতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে, যা করার তাড়াতাড়ি করতে হবে।
আচ্ছা ঠিক আছে, ডান।
তোমাদের আর কিছুই করতে হবে না।
হৃদয়, তো তুমি কখন আসলা? তুমি না চলে গেছিলা?
হ্যাঁ আমি চলে গিয়েছিলাম, কিন্তু আবার ফিরে এসেছি শুধুমাত্র তোমার সত্যিটা জানতে। আর হ্যাঁ, আমাদের বাচ্চা কোথায়? এত তাড়াতাড়ি ডেলিভারি হয়ে গেল?
না বাবা, আমি আমি তোমাকে সব কিছু বুঝাই বলতেছি, আমার কথাটা শোনো।
হ্যাঁ, তোমাকে আর কিচ্ছু বোঝাতে হবে না। তোমরা আমাকে যা বোঝাতে চাচ্ছ তা আমি খুব ভালো করেই জেনে গেছি। এতক্ষণ তোমরা এখানে বসে যে আলোচনা করছিলে না, সব অডিও রেকর্ড ফাঁস হয়ে গেছে। আর হ্যাঁ, তুমি না আমার কাছ থেকে ডিভোর্স চাচ্ছ, সেই ডিভোর্স তুমি খুব তাড়াতাড়ি পেয়ে যাবে।
না না, আমার কোনো ডিভোর্সের দরকার না, আমি ডিভোর্স চাই না।
ও আচ্ছা, তোমার তো ডিভোর্স চাই না, তোমার তো চাই আমার সকল সম্পত্তি পাবে। কিন্তু এখানে বসে না, জেলখানার মধ্যে বসে সারাটা জীবন তুমি ওখানে ওই জেলখানার মধ্যে বসে পচে মরবে। আর তুমি আমাকে ধোকা দিচ্ছ ভালো কথা, কিন্তু এ কেমন ধোকা দিচ্ছ বলো তো?
একজন পুরুষ, একজন বাবা সারা জীবন সাধনা করে একটা বাচ্চার জন্য, একজন মা সারা জীবন সাধনা করে একটা বাচ্চার জন্য, আর তুমি সেই বাচ্চার ফিলিংস নিয়ে আমার সাথে খেলেছো, কিভাবে পারলে? অবশ্য তুমি বুঝবে কিভাবে একজন মায়ের একটা সন্তানের প্রতি ফিলিংস কি, একজন বাবা তার সন্তানের প্রতি ফিলিংস কি। এসব কথা না হয় বাদ দিলাম, আমাকে ঠকালে কেন? আমাকে যদি তোমার ভালোই না লাগে তাহলে আমাকে বিয়ে করলে কেন? আমাকে ঠকালে কেন? বিয়ের আগে বলে দিতে যে তুমি আমার সাথে থাকতে চাও না, তুমি আমার সাথে সুখে থাকবে না, তুমি সুখে থাকবে এই মানুষটার সাথে, এই ছেলেটার সাথে। হ্যাঁ, তাহলে আমাকে আগে বলে দিতে, আমি তোমাকে বিয়েই করতাম না, এই ছেলেটার সাথে তুমি বিয়ে করতে। অবশ্য আমি তো জানি এই ছেলেটা তোমার বিয়ের আগে থেকে খুব ভালো ফ্রেন্ড, তাই না?
হ্যাঁ, ও তো আমার খুব ক্লোজ ফ্রেন্ড।
এখনো আমাকে ধোকা দিচ্ছ, এখনো আমাকে বোকা বানানোর ট্রাই করছো। হ্যাঁ, আমি কি বুঝি না ও তোমার কি হয়? আর হেই, আপনি আপনি এবার জেলে থাকবেন, চোদ্দ শিখের ভিতরে থাকবেন। শুধু তাই নয়, আপনার যে হসপিটাল আছে না, সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে শুধুমাত্র মিথ্যা ডকুমেন্টস বানানোর জন্য। আর হ্যাঁ, তুই তুই এবার থাকবি চোদ্দ শিখের মধ্যে। তার কারণ কি জানিস? মিথ্যা ডকুমেন্টস বানানোর জন্য, মানুষকে মিথ্যা ডকুমেন্টস দিয়ে হয়রানি করার জন্য। আয় এবার আয়, একজন পুলিশ অফিসারের সাথে ধোকা দেওয়ার পরিণাম আমি তোকে বোঝাবো। ওই তুই দাঁড়িয়ে আসিস কেন? আয়।